বিয়েবাড়ি যাবো বলে কিন্তু রেডি হওয়া স্টার্ট করে দিয়েছি, কিন্তু বিয়েবাড়ি যাওয়ার পরে আজকে যা কাণ্ড হলো তো সেটা তোমরা না দেখলে বুঝবেই না। বন্ধুরা, welcome back to my channel Tumpa lifestyle zero seven, তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি আজকে একটা বেনারসি পরেছি গ্রিন আর পিঙ্কের মধ্যে, আর এই জুয়েলারিগুলো পরেছি। তো আমাকে আজকে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। বিয়ে বাড়ি যাবো বলে কিন্তু রাস্তায় চলে এসেছি, একটা টোটো ঠিক করা হয়েছে, টোটোতে করে আমরা যাবো। আর আমার সঙ্গে কারা কারা আছে সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই যে রাস্তায় আসতেই দেখি এই যে ছোটো মামার ছেলে, মানে আমার দেওর হয় সম্পর্কে, আর এদিকে যে আমার যা জায়ের ছেলে, ওই পাশে রয়েছে আমার বরমশাই, আর ওদিকে আমার শাশুড়ি মা। ফ্যামিলি মেম্বার এখানেই শেষ হয়নি, আরও আছে, ধীরে ধীরে দেখাচ্ছি, চলো। দেখতে দেখতে কিন্তু বিয়ে বাড়ি চলে এসেছে। আর এই যে দেখো ডেকোরেশনটা এখান থেকে স্টার্ট করছি আমি। আর এই যে খাওয়া দাওয়ার জায়গা, আর এটা হচ্ছে মেন গেট যেখান থেকে ঢোকার রাস্তা। বিয়ে বাড়িতে ওভারঅল সবই ঠিক ছিল, কিন্তু যেটার কষ্ট পেয়েছি সেটা হচ্ছে এখানে একটা পাখার ব্যবস্থা করিনি। মানে এত লোকজন, এত আয়োজন, এত লাইটিং, আর পুরো আটকা জায়গা, কিন্তু তার মধ্যে একটা ফ্যানের ব্যবস্থা নেই। সত্যি কথা বলতে খুব খুব কষ্ট হয়েছে।
তারপরে ভাবলাম যে বড়ি বড়ি দেশোं में ऐसी छोटी छोटी बातें होती रहती है।
ওহো দাঁড়াও, যাদের রিসেপশন তাদেরকেই তো দেখালাম না, তো চলো এবার তাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে যদু মামার ছেলে আর ছেলের বউ। তো আমরা আজকে এদের রিসেপশানে এসেছি। তো মা এখন গিফটটা দিয়ে দেবে। তো এবার আমি চলে যাবো প্যান্ডেলের বাইরে। এটা হচ্ছে আমার আরও একটা যা, ওটা হচ্ছে জায়ের মেয়ে চিনি। সত্যি ও চিনির মতনই মিষ্টি। আর আমার যাকেও কিন্তু দেখতে খুব সুইট, কি বলো বন্ধুরা। তারপরে অনেকক্ষণ ধরে মাসিমণিকে খুঁজছিলাম, তারপরে দেখি মাসিমণি তো প্রথম ব্যাচে খেতে বসে গেছে, কেননা ওনাদেরকে আবার বাড়ি ফিরতে হবে। তো চলো এবার খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। তো চলে আসলাম প্রথমে স্ন্যাক্সের এখানে। তো এখানে রয়েছে ফুচকা, চিকেন কাবাব, আর রয়েছে সঙ্গে কফি আর আইসক্রিম। কথা বলতে এত গরম লাগছিল যার জন্য আমি কোনো স্ন্যাক্স খেতেই পারিনি। তো সোজা চলে আসলাম খাবার টেবিলে। আর এই যে আমার সামনে বসে আছে সুন্দরী আমার আরও এক যা, আর জায়ের দুই ছেলে। মেন কোর্সে প্রথমেই দিল একটা ফিশ বাটার ফ্রাই। তো আমি তো খাওয়া স্টার্ট করে দিয়েছি, তো চলো তোমাদেরকে একবার মেনুটা বলি। মেন কোর্সে ছিল ফিশ বাটার ফ্রাই, সঙ্গে সস, মশলা কুলচা, চানা মশলা, মটন বিরিয়ানি, সঙ্গে চিকেন চাপ, চাটনি, পাঁপড়, রসগোল্লা, ক্ষীরের সন্দেশ আর হজমোলা। ফিশ বাটার ফ্রাইটা কিন্তু আমি দারুণ খেয়েছি, আমি ওটা দুটো খেয়েছি, আমার খুব ভালো লেগেছিলো। তো তারপরে মশলা কুলচা আমি খাইনি, চানা মশলাটাও খাইনি, আমি টেস্ট বলতে পারবো না। তারপরে নিয়ে নিলাম মাটন বিরিয়ানি, সঙ্গে চিকেন চাপ। মাটন বিরিয়ানিটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর এদিকে চলে আসলো চাটনি পাঁপড়, চাটনি পাঁপড়টাও খুব ভালো ছিল। আর এই যে ভাপা সন্দেশটা হেভি খেতে ছিল। তারপরে চলে আসলাম আইসক্রিমের এখানে। আর আইসক্রিমটা যা বিচ্ছিরিভাবে দিচ্ছিলো সেটা তোমরা না দেখলে বুঝবেই না। ফার্স্টে রেগেই গেছি যে কীভাবে দিল আইসক্রিমটা, আমি খেতে পাচ্ছিলাম না বলে দেখো দু হাত দিয়ে ধরে ধরে আইসক্রিমটা খাচ্ছি।
আর আমার বরমশাইকে দেখাচ্ছি, ভুট ভুট ভালো না ভালো না, কিচ্ছু ভালো লাগেনি। সোজা চলে যাব বাড়িতে। অনেক তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, মানে ভাবতেই পারি না যে বিয়ে বাড়ি থেকে নাকি আমি এত তাড়াতাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি। আর এদিকে শাড়ি কাপড় সব খুলে ফেলেছি, দেখো এদিকে ভাঁজ করেও রাখা হয়ে গেছে, গয়নাগুলো খুলে রেখেছি। গাইস, মামা বাড়ি কিন্তু এখনো দুদিন থাকবো, আর এই দুদিনে কি কি মস্তি করছি সেগুলো কিন্তু তোমাদের দেখতেই হবে। আর আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমার নেক্সট ভিডিও ফলো করো। কালকে যাবো মেজো মামা শ্বশুর বাড়িতে।